প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে পদ্মা নদীর জাজিরা প্রান্তের মাছের ঘাটের নিউজ দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আমরা সব সময় মাছের নিউজ দেখানোর চেষ্টা করি। জাজিরা প্রান্তে জেলে ভাইরা মাছ নিয়ে এসে এখানে নিলামে মাছ বিক্রি করা হয়। ইলিশ মাছ তো শুরু করিয়া পদ্মা নদীর যত ধরনের পাঁচমিশালি মাছ, আইড় মাছ, পাঙ্গাস, চিংড়ি, বাইলা, সব ধরনের মাছ এখানে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তবে এখান থেকেই আমাদের ব্যবসায়িক ভাইরা মাছ কিনে রাজধানী সহ বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য নিয়ে যায়। এই যে কত বড় বড় ইলিশ, আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা দেখি কত টাকা করিয়া নিলামে মাছগুলা বিক্রি করা হয়। আমরা সবাই দেখব মাছ, ইলিশ মাছ তো শুরু করিয়া সব ধরনের মাছই। আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কত মাছ দেখেন দর্শক। এখন বর্তমানে শীতকাল, নদীতে, মেঘনা নদী ও পদ্মাতে বিভিন্ন ঘাটে অনেক রকমের নদীর যে মাছগুলা আসলো, শীতকালে যে মাছগুলা আসলে ওগুলা খাইতে অনেকটাই ভালো। এই যে দেখেন আপনারা, আসলে শীতকালে এবার কিন্তু নদীতে প্রচুর পরিমাণ মাছ জেলেদের জালে ধরা পড়ছে। পাঙ্গাস, প্রতিটা গাড়ি পাঙ্গাস বিক্রি করা হয়। আজকে আপনাদেরকে পাঙ্গাসের ভিডিও দেখাইলাম না। তবে নদীর যে আকর্ষণীয় পাঁচমিশালি মাছ, প্রাণ জুড়িয়ে যায় সব তরতাজা মাছ। আপনারা যারা সাধারণ মানুষ, এখানে আসলে কথা হলো কি, এখানে সাধারণ মানুষের কাছে কোনো মাছ বিক্রি করা হয় না, পাইকার ছাড়া। না, পাইকার ছাড়া কোনো মাছ বিক্রি করা হয় না। আমরা আগামী পর্ব দেখানোর চেষ্টা করব ভোলা ইলিশা, ভোলা নাসির মাঝি, ভোলা তুলাতুলি, এই মেঘনা নদীর কী কী মাছ ধরা হয়, জেলে বাইরে বিক্রি করা হয়। আগামী পর্ব আমরা যাব ভোলাতে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলকে আপনারা একটু সহযোগিতা করবেন, তাহলে আমরা সব সময় মাছের আপডেট ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।